যে আপনার হাজবেন্ডকে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার হাজবেন্ডের মানে তার স্ত্রী আখ্যা দিচ্ছে। তাই তাইলে আপনি মূলত কে?
আমি ওনার লিগ্যাল ওয়াইফ।
আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ?
কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে।
মোহন ভাই, আপনার বোমটা একটু নিচে দেন।
ওকে ওকে ওকে, আপনি বুকের সাথে মিলিয়ে দিন।
হ্যালো,
এখন কে কথা বলছিল?
হ্যালো,
হ্যাঁ বলো।
এ তোর এখন বউ দিয়ে পাল্লাইতে হবে জীবন
দর্শক, কথা বলছেন শম্পার হাজব্যান্ড মেহবুল হাসান।
যে তুই বউ আর তুই তুই মিডিয়াতে আসতে পারছিস না।
আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাইছিস তোর এখন ফলাও হয়ে বউ হয়ে আসতে হবে।
তা আমি আমি বউ হব নাকি আরেকজন কেটে দিস.
একটা ফোন একটা ফোন দেন, একটা ফোন দিয়ে জাস্ট।
ফোন দিয়ে আপনি একটু
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইনে নাই, ফোন কেটে দিছে। ফোনের দরকার কি ভাই? তুমি ইন্টারভিউ নাও, তারপরে নাও।
আচ্ছা, আপনি আপনি বলেন যে আসলে ওই সময় কি হয়েছিল ওই মেয়েটার সাথে আসলে আপনার।
একটু বলবেন যে আসলে কি সম্পর্ক আপনার সাথে মেহবুল হাসানের সম্পর্কটা আপনার হাজবেন্ড বলছেন, ওই মেয়ের সাথে আসলে কি সম্পর্ক?
ওই মেয়ের সাথে ওনার আসলে কি সম্পর্ক আমি এখনো জানি না।
ওই মেয়ের নাম কি?
ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে ওনার সাথে কোনো সম্পর্ক জড়িয়েছে যে আপনি জানেন কিনা, বা বিয়ে হয়েছে কিনা?
আমি আংশিক না, ওনার সাথে ওনার বিয়ে হয়েছে এরকম প্রমাণ আমি এখন পর্যন্ত পাইনি বা আমার নলেজে আসেনি, কিন্তু ওনার বলো,
এত লোকজন বাসায় কারা
বাসায় সব সাংবাদিক আসছিল,
এখন? কারা বাসায়?
এখন বাসায় কেউ নাই।
কথা কয় কে?
কথা হচ্ছে হলো জেসমিন আপু।
খুব ভালো। এখন তোরে মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবি না, তাই তো?
না, আমার তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ, তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়া তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক, ঠিক আছে? তা করলি না ভালো করলি, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদের কাছে দাঁড়ান, শুট করার আগে একটা প্রশ্ন করি, শুট করার না আপনারা প্লিজ কাইন্ডলি। আমি এখন কি করতে পারি বলেন?
লাইভে করবেন
আচ্ছা, একটু বলবেন যে ওই নারীর সাথে কি সম্পর্ক তাহলে ওনার?
ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন।
আচ্ছা, উনি কি এই বাসাতেই থাকতেন? যদি থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কিভাবে গেলেন?
উনি এ বাসাতেই থাকতেন এবং তাদের এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না, তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি।
এই যে উত্তরা গেল, আর কি বলে গেছে বাসাতে?
উত্তরায় গেছে এটা তো বলা যায়নি আমাকে, আমার বাসা থেকে গেছে সকাল দশটা এগারোটার দিকে যে উনি অফিসে যাচ্ছেন।
আচ্ছা, স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে তাহলে স্বামী স্ত্রীর আচরণ সম্পর্কে জানতে পারেন এবং স্ত্রী স্বামীর আচরণ সম্পর্কে খুবই ভালোভাবে অবগত থাকেন, যেহেতু দুজন জীবন সঙ্গী হিসেবে থাকেন। তো আপনি আপনার স্বামীর ভিতরে এই ধরনের আচরণ কি কখনো লক্ষ্য করেছেন কিনা, বা আপনি যে অভিযোগটা করছেন তার দিকে?
আমার শাশুড়ি ফোন দিছে, দেখি কি বলে। বলো।
বলা তো বলবোই, তাই না? তোমাকে আমি এত হাত পা ধরে থেপছি, তুমি এগুলো করতে চাও, এনে তো তোমার এগুলো তো ওরা নিজে চেক কর নাই, মিডিয়ারা দিছে না। তাহলে তোমার ধৈর্য ধরে দেবো, বই কি বই নে, কি কি হবি কি হবি নে, আগে মানুষ তো সুস্থ আগে বাড়তি যায়।
আমি কি মিডিয়া ডেকে নিয়ে আসছি? তারা খবর পাইছে বলেই তো আসছে।
না না, মিডিয়া দেখে নিছিল না, তুমি তোমার মিডিয়া তোমার কাছে গেল, তুমি তোমার ভালো হে আমার হলে কি আমি তো এসব
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষের কাছে স্বীকার করবো যে আমি তার কেউ না, ওই মহিলা তার বউ, তাই না?
স্বীকার করলে না না স্বীকার করলে
না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম, আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো।
মেয়েদের অস্বীকার করতেছি আমি।
হ্যাঁ, অস্বীকার করতেছো বিদায় তো আমাকে বারবার এখন পর্যন্ত বলতেছো যে আমি যেন স্বীকার না যাই, মিডিয়া আসলে আমি চুপ থাকি চুপ থাকি।
আচ্ছা চুপ থাকা না, তোমাকে আমি সেই চুপ থাকার কথা বলছি। তোমাকে নিয়ে ঝামেলা হয়েছে বাপু, তোমাকে বউ ছেড়ে দিতেছে, ও বিয়ে করতেছে, এই ঝামেলা নিয়ে তুমি ফেসে গেছাও। আমার বেটা কোবাইছে মাসে সেই নিয়ে মিডিয়ার এমনি করছে, তাহলে তোমার কি ধৈর্য ধরা যাবি না? তুমি মিডিয়ার কাছে একবার না করলে তুমি এমনি কইতেছ, আর তোমার কি প্রশংসা পাইতেছে?
আচ্ছা, আমার অপ্রশংসাই হোক, তোমার ছেলে যদি আমার সাথে সুভাবে সংসার করে তো করবে, না করে তো না করবে, সেই ব্যবস্থা সেই সেই রাস্তায় তোমরা হাঁটো,
আচ্ছা শোনো, শোনো,
ঠিক আছে? আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে, এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না। তোমার ছেলে অসুস্থ, আমি যাইতে চাই, তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না, তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না, কেন
ও বাবা রে বাবা, এই শোনো শোনো, এনে ঝগড়া করা, এই সময় ঝগড়া করা
ঝগড়া করেন না? তোমরা আমার কাছে যেভাবে কথা বলতেছো যে সব দোষ আমার, আমি কি দোষ করছি?
না না মিডিয়া,
আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনোদিন থানায়ও যায়নি, কোনো মিডিয়াতেও যায়নি।
আমি তো বলতেছি শোনো, মিডিয়ার কাছে জানে, মিডিয়ালারা ফোন দিছিল অলরেডি,
যে ওই যমুনা যমুনা চ্যানেল চ্যানেলের ওই ওই সাংবাদিক ফোন দিছিল অলরেডি, ফোনের সাথে কেবল কথা বললাম, সেই জন্য তোমার ফোন দিতেছি যে তুমি এ কথা কখন করলি আর এগুলো কখন করলি। আমি
পর্যন্ত থানায় যায়নি, মিডিয়ায় যায়নি। তোমরা আমাকে,
তুমি থানার যায়নি, শোনো আমি একটা তোমার কথা কই, আমার ফল সুস্থ করে নিয়ে বাঁচিয়ে যাই, আবার তুমি থানার যাইনি, তুমি থানার যাইয়া অভিযোগ দাও আর মিডিয়া দ্বারা অভিযোগ দাও, যা দাও দিয়ে নি পরে।
তুমি আমার সুষ্ঠু সরাহ না করে তোমার ছেলেকে নিয়ে তো বাড়িতে যেতে পারবে না। তুমি কি পলায় নিয়ে যেতে চাচ্ছ তোমার ছেলেকে?
না না
না, তাহলে তুমি আমাকে বলতেছো কেন যে তোমার ছেলেকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাবা?
আমি করতেছি সুস্থ করে বাদ নিয়ে আমি মেরুবার কি ওদের আফতাবনগর নিয়ে আমি এই ফল দেশি গ্রাম কেমন নিয়ে যাবো, আমি দেশি গ্রাম নিয়ে যাবো নিয়ে নাচছি, আমি ঢাকা তিনি চিকিৎসা ঢাকা দিতে চিকিৎসা, আমি দেশি গ্রাম নিয়ে কি করবো? তুমি পাগল।
আচ্ছা আমি রাখি।
সংক্ষেপে একটু বলেন,
এই শোনেন, ওনার যে এই যে রিসেন্ট সতেরো তারিখে যে ইনসিডেন্টটা হয়েছে, এখন কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না ভাইয়া।
আপনি এই ঘটনা ঘটার পর আপনার হাজবেন্ডকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন কি?
হ্যাঁ আমি গিয়েছিলাম, ওই আমার শাশুড়ি তো নিজের মুখেই বললো যে আমি গিয়েছিলাম কালকে।
কি কি কথা হয়েছে আপনার হাজবেন্ডের সাথে?
আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি, আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি, এটাই উনি বলেছেন।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করেছিলাম যে আপনি আপনার স্বামীর ভিতর আগে পরে এই ধরনের কোনো আচরণ
আপনি বলেন।
আচরণ দেখছেন
দেখেছিলেন কিনা?
কিছুটা ছিল তার মধ্যে এরকম একটু দূরত্ব, মানে
সামনে সামনে সামনে
সামনে দেখেন,
দূরত্ব বজায় রাখা, একটু মায়া মোহব্বত কমে যাওয়া। আপনারা তো নিজেরাই বুঝবেন যে একটা মানুষ যদি একটু দূরে যাওয়ার চেষ্টা করে তাহলে তার আচার আচরণ, তার কথা বা সবকিছুতেই বোঝা যায়।
পিছন থেকে কেউ কথা বলেন।
উনি বাসা থেকে বের হয়েছেন কবে?
উনি বাসা থেকে বের হয়েছেন গত রবিবার সকাল এগারোটায়।
আচ্ছা, আপনাকে একটু জানতে চাই যে ওই মহিলার সঙ্গে যে তার সম্পর্ক ছিল
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা এর আগে জানতেন কিনা?
জানতেন কিনা?
আমি বললামই তো, আমি হালকা পাতলা জেনেছি, মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার হাজবেন্ডের অন্য কোথাও হয়তো একটু কথাবার্তা চলে, কিন্তু এটা যে এত দূর আপনারা প্রকাশ করবেন এত দূর আমার জানা ছিল না।
তখন কি আপনি আপনার হাজবেন্ডের কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন কিনা যে ঘটনা সত্য কিনা?
আমি হাজবেন্ডকে বলেছি, আমার বাচ্চাদের দেখিয়ে বলেছি, তাদেরকে তাকে অনুরোধ করেছি যে এরকম কিছু যদি থাকে তো আপনি ওখান থেকে ফিরে আসেন, বাট উনি আমার কথা রাখেননি।
বৈবাহিক সম্পর্ক হয়েছে কিনা আপনি জানেন কিনা, আসলে বিয়ে হয়েছে কিনা, কিংবা যেহেতু সব জায়গায়
না, আমার উনি ওনার বিয়ে হয়নি।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও তাদের কাছেও কিন্তু যে স্বামী স্ত্রীর বিষয়টা পরিচয় হয়েছে আসলে, এখন আসলে তাদের আইন আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা
হ্যাঁ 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 হ্যাঁ,
ফোনটা একটু সরাই ফেলেন।
আপনি?
আইনি পদক্ষেপ আমি আপনাদের মাধ্যমে নিতে চাই। আপনারা আইনে জানাবেন যে আমার পরিবার, তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু আহ মানে বিরূপ প্রভাব ফেলছে, আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন, নিজেরা দেখেছেন। আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি।
ওই মহিলার পরিবার থেকে কোনো আলোচনা হয়েছে কিনা, আপনার সাথে কথা হয়েছে কিনা ওই নারীর ফ্যামিলির সাথে
ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি।
বা ওই মেয়ের সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ, ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি কোনো দুই তিন মাস আগে।
কবে কি ওনার সাথে পরিচয় ছিল, হয়েছিল আপনার?
না না, ওনার সাথে আমার সেভাবে পরিচয় না। আমি মানে ব্যক্তিগত মারফত ওনার ওনার সাথে আমি মানে একটু যোগাযোগ করি, মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন।
আচ্ছা, একটু বিষয় আপনি বলবেন যে তাদের উপর যে হামলাটা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছে যে মোটরসাইকেলের হর্ন নিয়ে একটা বাকবিতণ্ডা হয়েছে, সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয় যে এই ঘটনাটা এটার সাথে সম্পৃক্ত নাকি অন্য কোনো কারণ ছিল?
দেখেন আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না, প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না। একটু যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না, এটা আমি আসলে জানি না, কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি যখন এই ঘটনাটা ঘটে যে তার সাথে একজন একজন মহিলা ছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে জানতে পারেন সেই বিস্তারিত একটু।
হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানতে পারি।
আপনি কি যে ভিডিওটা দেখেছেন ভাইরাল হয়েছে, ওই দিনই প্রথম জানতে পেরেছেন নাকি এর পূর্ব জেনেছিলেন বা সন্দেহ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওটা দেখেছি।
মানে ওই মহিলাকে?
না, ওই দিনই আমি সিরিয়াস ব্যাপার, মানে ওনাদের যে এতদূর এসেছেন, ওনারা যে এতদূর এইভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন যে স্বামী স্ত্রী, এই ব্যাপারটা আমি সেই দিনই জানতে পারি।
আচ্ছা, এর পূর্বে কি জানতেন?
এর পূর্বে আমি ওনাদের মানে হয়তো বন্ধুত্ব ছিল এই এইরকম আর কি, হালকা পাতলা।
আচ্ছা, যখন ভিডিওটা দেখলেন এবং তখন কি আপনার স্বামীর সাথে কোনো কথা হয়েছিল অন্য মিডিয়া বা?
হ্যাঁ, আমি ওনাকে রাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি। তো আমি স্বাভাবিকত, কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্ট্যাক্ট করেন না, আমি স্বাভাবিকত মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে, উনি বাইরে আছেন, আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নকটক দিইনি। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড, হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড, আমি ওনাকে দেখেছি। তো উনি পরে আমি আমার প্রতিবেশীর সাথে শেয়ার করি, প্রতিবেশী তখন শিওর হয়, আমরা সবাই শিওর হই, এবং আমি কালকেই ওনাকে হসপিটালে দেখতে পাই। পরে ওনার সাথে আমার কথা হয়।
আচ্ছা, ওই মহিলা যে ভাইরাল হয়েছে উনি আসলে কি? ওনাকে আপনি চিনেন কিনা? উনি আসলে কি?
বললামই তো, উনি আমার হাজবেন্ডের সাথে তার কি সম্পর্ক, আমি নিজেই এটা এখন কনফিউজড।
না, আমি তো স্পেসিফিক।